আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মহোদয়, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। বৃহস্পতিবার নাকি এমপিও শিক্ষকদের বেতন এবং উৎসব ভাতা দিবে। আজকে এই নিউজটি চেক করতে এসে কিছু কথা বলতে ইচ্ছে করে। আমি শিক্ষকদের অনেক গ্রুপে দেখলাম তারা খুশি না, তবে খুশি না হওয়ারই কথা। এই বেতন ভাতা নিয়ে আমরা আমাদের চ্যানেলে অনেক ভিডিও আপলোড দিয়েছি। কখনো আমাদের ভিডিওর মাধ্যমে জানানো হয়েছে বেতনের প্রস্তাব অনুমোদন হয়েছে, যে কোনো সময় দেওয়া হবে, জিও জারি হয়েছে, এইরকম বিভিন্ন ধরনের নিউজ আমাদের চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে উপহার দিয়েছি। তবে এই নিউজগুলো আমাদের বানানো কোনো নিউজ না, আমরা বিভিন্ন বিশ্বস্ত সূত্রের মাধ্যমে আমরা এই নিউজগুলো সংগ্রহ করে থাকি। আমরা যখন নিউজটাকে আপলোড দেই তখন কিন্তু আপনাদেরকে সোর্স দেখাই, নিউজের তারিখ দেখাই, এরপরে কিন্তু নিউজটি আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করি। অনেকেই আছেন যারা না বুঝে বাজে কমেন্ট করেন, আসলে এগুলো ঠিক না। আমরা জানি শিক্ষকদের মনের অবস্থা কেমন। এমপিও শিক্ষকরা এবছরে যতটা কষ্ট পেয়েছে, ভোগান্তি পেয়েছে, বিগত বছরে তাদের সাথে এমনটা হয়নি আমার জানা মতে। তাদের বেতন ভাতা দ্রুত সময় দেওয়ার জন্য ইএফটি চালু হয়েছে। আসলে এই ইএফটি চালু হওয়ার আগে কিন্তু তারা প্রতি মাসে বেতন একটি নির্দিষ্ট টাইমে পেত, তাদের কিন্তু কোনো সমস্যা হতো না। এখন অ্যানালগ পদ্ধতি বাদ দিয়ে তারা ইএফটি নিয়ে আসলো। ইএফটির কারণে অসংখ্য শ্রদ্ধার শিক্ষক শিক্ষিকারা খুব কষ্টে জীবনযাপন করতেছে শুধুমাত্র ইএফটির কারণে। আমি দেখলাম ইএফটিতে নানা ধরনের সমস্যা, তার ভেতরে তথ্যগত সমস্যা, শিক্ষকদের তথ্যগত সমস্যা থাকতেই পারে, তাই বলে তো বেতন আটকানো যাবে না। কে শুনবে কার কথা? ঈদের আর কয়েকদিন বাকি। এখন যদি বৃহস্পতিবার শিক্ষক কর্মচারীরা বেতন এবং উৎসব ভাতা পায়, তাহলে তারা কি মার্কেট করবে? মার্কেট করার মতো তাদের আর মন মানসিকতা থাকলো না। আপনারা যদি দেখেন এমপিও শিক্ষক কর্মচারী যারা রয়েছেন তাদের প্রতি বৈষম্যটা অনেক বেশি। সরকারি কর্মকর্তা কর্মচারীরা তাদের বেতন নিয়ে কোনো ধরনের ঝামেলা নেই, তারা ঠিক টাইমে বেতন ভাতা পেয়ে থাকেন। বাট এমপিও শিক্ষকদের বেলায় এমনটা কেন? এই প্রশ্নের উত্তর কে দিবে বলতে পারেন? আসলে আজকের নিউজটি করার মতো কোনো চিন্তাভাবনা ছিল না, বাট মনের ভিতরে এই কথাগুলো ঘুরপাক খাচ্ছিল, যার কারণে শেয়ার করলাম। আপনাদের প্রতি দোয়া রইল, খুব দ্রুত সময়ের ভিতরে আপনাদের সকল ধরনের সমস্যার সমাধান যেন হয় এবং সামনের ঈদটা যেন আপনাদের পরিবার নিয়ে ভালোভাবে কাটাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সকলে দোয়া করবেন। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।